গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো, আর স্বাভাবিক থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। তো আমরা ভালো নেই সেটা তো তোমরা জানোই। তো ফাইনালি আমরা রেডি হয়ে ডাক্তার টাক্তার দেখানো কমপ্লিট, মোটামুটি এখন একটু সুস্থ। তো বিপদ সুস্থ নয়, বিপদ অসুস্থ হয়ে আছে, তার জন্যে তো একটু ট্রিটমেন্ট তো হতেই হবে। আপাতত ওষুধ চলছে। তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর দিদি এদিকে আমাদের গেট অবধি ছেড়ে দেবে বলে ও দাঁড়িয়ে আছে। তো আমি বলছি তোকে আর আসতে হবে না, আমরা চলে যাচ্ছি। তো বলছে না, গেট অবধি ছেড়ে দিই। ঠিক আছে, জুতোটা খুঁজে পাচ্ছিলাম না, তো খুঁজে দিল, আমাদের গেট অবধি ছেড়ে দিয়ে ও গেটটা এঁটে দিয়ে চলে গেল। তো আমরা মোটামুটি বেরিয়ে পড়েছি গাড়ির অপেক্ষায়। তো বাইরে প্রচুর রোদ, কি মানে কি করব বুঝতে পারছি না। এদিকে আবার মেঘ করছে, ওয়েদারটা মোটামুটি খারাপ না, তবু একটু রোদ আছে এই যা, তাছাড়া কিছুই নয়। তো মোটামুটি আমরা বেরিয়ে পড়লাম রিক্সা ধরে। দক্ষিণেশ্বর থেকে ট্রেনে উঠে পড়েছি ফাইনালি আমরা। তো বাইরের আকাশটা এতটাই মেঘ করে আছে, যেতে পথে বৃষ্টি হবে কি না জানি না। তো তোমরা প্লিজ একটু ঠাকুরকে ডাকো যেন আমাদের যাওয়ার পথে বৃষ্টি না হয়, কি করব এটুকুই আশা করি। তো ফাইনালি আমরা দমদম পৌঁছে গেছি। দমদমে এসে আমরা মোটামুটি মানে ট্রেনের জন্য অপেক্ষা করছি। হাসনাবাদ ট্রেন এক নম্বর প্ল্যাটফর্মে আসবে বলেছে, তাই জন্যে তো আমি কাছাকাছি দাঁড়িয়েছি। তো একজন আমাকে বকছে দাঁড়িয়েও না, কারণ বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে জানো তো। আমি বলছি দূর থেকে ট্রেনটা নেবো তাই দাঁড়িয়েছি, আমি সরেই যাব, কারণ ট্রেনের ভয় আমারও করে। তো ফাইনালি হাসনাবাদ আমরা পৌঁছে গেছি। হাসনাবাদ দু নম্বর প্ল্যাটফর্মে আমাদের নামিয়ে দিয়েছে। এবার সেখান থেকে আমাদের যেতে হবে এক নম্বরে, যার জন্যে আমরা ওভারব্রিজ পার হওয়ার জন্যে সিঁড়িতে উঠে পড়েছি। আর মেয়েটা দেখতেই পাচ্ছ জুতোটা অসুবিধা হয়েছে, দাঁড়িয়ে পড়েছে। ওকে ডাকছি তো বলছে আসছি আসছি। একদিকে দুজন আমাদের দেখে ভ্যাংচাচ্ছে। তো যার যেটা স্বভাব সে তো করবেই। ক্যামেরার দিকে আর না তাকিয়ে নিচের দিকে তাকিয়ে ভ্যাংচাতে ভ্যাংচাতে চলে গেল। তো ঠিকই আছে।
তো ফাইনালি আমরা ওভারব্রিজ পার হয়ে ওধারে যাব। তো মেয়ের চোখ মুখটা দেখে বুঝতে পারছো এবার সকালে দেখো কেমন লাগছিল। তো এখন দেখে মনে হচ্ছে যে না ও অসুস্থ, চোখ টোকগুলো সেই বসে গেছে আর চোখের তলায় কালি পড়ে গেছে।
তো যেতে যেতে বাইরের ওয়েদারটা বাসে বসে আছি, দেখাতে মন চাইলো তোমাদের, আমারও ভালো লাগছে থমথমে আকাশটা, তাই তোমাদের দেখাতে পারলাম। আমি যা দেখবো তোমাদের তা দেখাও না, সেটা কি কখনো হতে পারে? তো ফাইনালি আমরা লেবুখালি পৌঁছে গেলাম। তো মেয়ে বলছে মা আমার খিদে পেয়েছে, একটু ভুট্টা কিনে দাও না। তো ভুট্টাটা অতিরিক্ত কচি, নিয়ে ওর পছন্দ হচ্ছে না। বলছে নিয়েছিস যখন খেয়ে ফেল, কারণ নষ্ট করবি কেন। তো সেখান থেকে আমরা চলে এসেছি নৌকাতে। নৌকাতে উঠে আমরা যাব দুলদুলি পাড়ে। তো ক্লাস থ্রি ফোরের একটা বান্ধবীর সাথে দেখা হলো আমার। ওর বিয়ে হয়েছিল তেরো চোদ্দো বছর বয়সে, ওর যার কারণে ওর মেয়েটা অনেকটা বড় আর নাতি নাতনি হয়ে গেছে। তো এদিকে আমরা দুলদুলি পাড়ে চলে এসেছি। বরমশাই এদিকে আমাদের নিয়ে যাওয়ার জন্য গাড়ি নিয়ে চলে এসেছে। গাড়িটা দেখে মনে করো না আমরা অনেকটাই বড় লোক, অনেকটা মানে তিন চার বছর ধরে কিস্তি দিয়ে দিয়ে গাড়িটা কিনেছে, কারণ শখ ছিল কেনার তাই কিনেছে। একবারে টাকা দিয়ে কেনার মতন ক্ষমতা আমাদের নেই, দু হাজার করে টাকা দিয়ে দিয়ে বাইকটা কেনা হয়েছে। তো ফাইনালি আমরা বাড়িতে এসে গেছি। বাড়ির পরিবেশটা তো দেখতেই পাচ্ছ, চারিদিকে জলে জলে ভরে গেছে। জীবনে কত কিছু প্রতিকূলতার মধ্যে দিয়ে মানুষকে যে যেতে হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। তো যারা নতুন দেখছো চ্যানেলটাকে, চ্যানেলে ঢুকে পড়েছো তাদের তো অসংখ্য ধন্যবাদ। তাদেরকে তাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরাতন যারা তাদের তো অসংখ্যই ধন্যবাদ চ্যানেলে আমাকে এতটা দূর নিয়ে যাওয়ার জন্য। এদিকে দেখতেই পাচ্ছ বাড়িতে কেমন জঙ্গল হয়ে গেছে ঘাসে ঘাসে। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, টাটা বাই বাই সবাইকে।